সম্মানিত জেনারেল অফিসার কমান্ডিং, আমি
ইন এইড টু সিভিল পাওয়ারের আওতায় এবার মাঠে থাকবে সেনাবাহিনী। বুধবার বাহিনীটির নিয়মিত কার্যক্রম সম্পর্কিত এক সংবাদ সম্মেলনে এমন তথ্য জানানো হয়।
একটি সুষ্ঠু এবং অবাধ নিরপেক্ষ নির্বাচনের জন্য নির্বাচন কমিশনকে সকল ধরনের সহায়তা দিতে সর্বদা প্রস্তুত থাকবে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচার রোধে করণীয় নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে সেনা সদর জানায়, সেনাবাহিনী আগের থেকে অনেক বেশি ঐক্যবদ্ধ।
যে অনুভূতিগুলিকে বলা যায়
জানান, মিথ্যাকে সত্য দিয়ে বিতাড়িত করতে প্রস্তুত তারা।
সেনাবাহিনীর নেতৃত্বকে প্রশ্নবিদ্ধ করার জন্য মিথ্যা, বানোয়াট এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে অপপ্রচার চালাচ্ছে। মিথ্যাকে বিতাড়িত করার জন্য সত্যই যথেষ্ট এবং আমরা সত্য দিয়েই সেটাকে প্রমাণ করতে চাই, আমরা কাজের মাধ্যমে প্রমাণ করতে চাই।
এ সময় আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রশ্নের জবাবে বাহিনীটি জানায়, নির্বাচন হলে স্থিতিশীলতা আসবে, সেনাবাহিনীও ক্যান্টনমেন্টে ফিরে যেতে পারবে। একই সাথে নিয়মিত ট্রেনিংগুলো নির্বাচনী দায়িত্ব পালনের প্রশিক্ষণে অন্তর্ভুক্ত করা হয়েছে বলেও জানায় সেনা সদর।
প্রশিক্ষণের সাথে প্রাসঙ্গিক একটা বিষয় হলো, আপনারা সবাই জানেন শান্তিকালীন সময়ে সেনাবাহিনীর দায়িত্ব হলো যুদ্ধের জন্য প্রস্তুতি নেওয়া। আমাদের যে প্রশিক্ষণ কার্যক্রম সীমিত আকারে এখন চলছে, তার মধ্যে নির্বাচনের সময় আমাদের কি করণীয় সেটাকে ফোকাসে রেখেই আমরা প্রশিক্ষণ করছি।
নির্বাচনকে ঘিরে অস্ত্র উদ্ধার এবং সীমান্ত দিয়ে অস্ত্র প্রবেশ রোধে অভিযান জোরদার করা হয়েছে বলেও জানানো হয় সংবাদ সম্মেলনে। সেই সাথে হারানো অস্ত্র উদ্ধারের পরিমাণও জানান তারা।
আমরা শতকরা ৮১ ভাগ হারিয়ে যাওয়া অস্ত্র উদ্ধার করতে সক্ষম হয়েছি এবং শতকরা ৭৩ ভাগ হারিয়ে যাওয়া গোলাবারুদ আমরা উদ্ধার করেছি।
জানানো হয়, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ করার জন্য নির্বাচন কমিশনের পরিপত্র অনুযায়ী দায়িত্ব পালন করবে সেনাবাহিনী।
বাংলাদেশ সেনাবাহিনী একটি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচনের জন্য সরকারের যে ইচ্ছা এবং গাইডলাইন দেয়া আছে এবং নির্বাচন কমিশন যেভাবে তাদের নির্বাচনের পরিপত্র প্রকাশ করবে সেই অনুযায়ী বাংলাদেশ সেনাবাহিনী সর্বাত্মক সহায়তা প্রদান করবে।
এবার নির্বাচনে ৯০,০০০ থেকে ১ লাখ সেনা সদস্য নিয়োজিত থাকবে। যে কোনো সময় যে কোনো পরিস্থিতি নিয়ন্ত্রণে সবসময় সেনাবাহিনী প্রস্তুত বলেও জানায় সংস্থাটি।
দেশের জন্য প্রয়োজনে সেনাবাহিনী যে দায়িত্বে তাকে নিয়োজিত করা হবে সে দায়িত্ব সে পালন করতে বদ্ধপরিকর।
নুসরাত শারমিন, বৈশাখী সংবাদ, ঢাকা।
অবশ্যই সেটা আমাদের।